Halloween পার্টির জন্য Halloween থিম চাই, কিন্তু কিভাবে বানাবে বুঝতে পারছো না। Hey guys, welcome back to my channel Siacharya Arts. তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি Halloween থিমটি বানালাম, তাও আবার শুধু মাটি দিয়ে। প্রথমে মাটিটাকে রুটির মতন বেলে নিয়ে একটা বেস তৈরি করেছি, তার উপর প্রত্যেকটা ঘোস্টকে আমি এক এক করে বসিয়ে দিয়েছি। জানো তো, আমরা যেমন কালী পুজোর আগে ভূত চতুর্দশী পালন করি, তেমনই অন্যান্য কান্ট্রিতে এটা Halloween হিসেবে পালন করা হয়। আমি এখানে মাটি দিয়ে প্রত্যেকটা জিনিস বানিয়ে নেওয়ার পরে কিন্তু রৌদ্রে ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম। এরপর আমি কালার অ্যাপ্লাই করেছি। তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার প্রত্যেকটা নতুন ভিডিওর আপডেট কিন্তু তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। আর তোমরা আমার এই মাটি দিয়ে বানানো জিনিসগুলোকে প্রচুর ভালোবাসা দিচ্ছ, তাই আমি ঠিক করেছি এবার থেকে মাটি দিয়ে আবার রেগুলার ভিডিও বানাবো। আর তোমরা নিজেদের নামগুলোও কমেন্টে মেনশন করে দিও, তাহলে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে তোমাদের নাম নিতে পারবো। যেহেতু Halloween পার্টি, তাই আমি এখানে বেস কালার রেখেছি ব্ল্যাক। আর এই তো কথা বলতে বলতে আমার Halloween থিম কালার করাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তোমরা দেখে জানিও তো কেমন লাগলো। আর নেক্সট তোমরা কি দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। আজ তবে এতটুকুই। Thanks for watching.